নমস্কার বন্ধুরা, মৌমিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা গিমে শাক প্রত্যেকেই খেয়েছেন, তবে গিমে শাকের পকোড়া কি কোনোদিন খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। এই পকোড়াটা খেতে খুবই মুচমুচে হয়, একবার নিশ্চয়ই ট্রাই করবেন আপনারা প্রত্যেকে। গিমে শাকের পকোড়াটা বানানোর জন্য আমি নরম নরম গিমে শাক নিয়েছি, সেটাকে ধুয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন গিমে শাকটা এরকম গোছা শুদ্ধ, মানে ডাঁটি রয়েছে, এরকম আমি গিমে শাক নিয়ে নিয়েছি। এই ডাঁটি শুদ্ধ গিমে শাক, মানে নরম নরম গিমে শাক আমার এই পকোড়ার জন্য দরকার। এইরকম ডাঁটি শুদ্ধ গিমে শাক, এই গিমে শাকগুলো দিয়ে আমি পকোড়াটা বানাবো। এই পকোড়াটা বানানোর জন্য আমি পরিমাণ মতো একটু বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের উপরে আমি সামান্য হলুদ গুঁড়ো আর কালো জিরে আর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু ব্যাটারটা আমি বানিয়ে নেব। এবার জল দিয়ে আমি একটু ব্যাটার বানিয়ে নেব। এবার দেখুন এই জল দিয়ে আমি ব্যাটারটা বানাচ্ছি, আর তার উপরে আমি সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আমি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব গাঢ়ও না খুব পাতলাও নয়, এরকম হবে। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আমি এই গিমে শাকগুলোকে নিয়ে একটা একটা ডুবিয়ে আমি এই তেলের মধ্যে দেব। এরকমভাবে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। ফ্লেমটা লোই রাখবেন, প্রয়োজন মতো একটু বাড়িয়ে নেবেন। এভাবে আমি সব গিমে শাকগুলো এখানে ডিপ ফ্রাই হতে দেবো। এরকম করে ডুবিয়ে এটাকে ডিপ ফ্রাই হতে দেবো। এভাবে এটাকে ডিপ ফ্রাই হতে দেবো। আঁচটা একটু মিডিয়াম রাখবেন, একদম লো করে দিলে খুব একটা ভালো হবে না পকোড়াটা, একটু মিডিয়াম রেখে আঁচটা করতে হবে। এবার দেখুন এক সাইডটা ভাজা হয়ে গেছে ভালো মতো, আমি আরেকটা উল্টে দিয়েছি। এইভাবে দু সাইড একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। দেখুন আমাদের পকোড়া, গিমে শাকের পকোড়া একদম রেডি হয়ে গেছে। এটা দেখুন একটা আমি তুলে দেখাচ্ছি, এরকম দেখতে হবে, যেরকম ধনে পাতার পকোড়া হয় ঠিক সেরকমই এটাও দেখতে হয়।
দশ চার দশ চার।